সবার সম্পর্কে কথা বলা মানে তাদের গুরুত্ব বাড়ানো, আমি সেটা বলছি না। ডক্টর অমৃত ঘোষ ব্যারাকপুরের খুব পপুলার ডাক্তার। ব্যারাকপুরের যারা মানুষ আছেন এবং সারাউন্ডিং মানুষ আছেন, তারা জানেন অমৃত ঘোষ প্রত্যেকের বিপদ আপদে ছুটে বেড়ায়। যে পেশেন্ট মারা গেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু এদেরও ফ্যামিলি ফিজিশিয়ান ছিলেন ডক্টর অমৃত ঘোষ। স্বাভাবিকভাবে এই ভদ্রলোকের হার্টের প্রবলেম ছিল, তাকে প্রথমে বিএন বোস, তারপরে সাগর দত্ত, সব জায়গায় নিয়ে যাওয়া হয়। যখন সাগর দত্ত রেফার করে তখন এই পেশেন্ট পার্টি ডক্টর অমৃত ঘোষকে ফোন করে যে আপনাকেই দেখাবো আপনি। তখন ডক্টর অমৃত ঘোষ ওনাকে সাজেস্ট করে যে আপনি সারদায় ভর্তি করে দিন। তারপরে এখানে ভর্তি করার পরে according to the version of doctor, যে ওনাদের কাছে একটা বন্ড চাওয়া হয় যে এনজিওগ্রাম করা হবে, আপনারা সেই বন্ডটা দিন। ওনারা বাড়িতে আলাপ আলোচনার দীর্ঘ সূত্রতার জন্য সেই বন্ডটা দিতে দেরি করে। স্বাভাবিকভাবে যখন বন্ড দেয়, তখন যখন নিয়ে যাওয়া যায় সেই সময় পেশেন্টের, হ্যাঁ, বন্ড পেশেন্ট পার্টি যখন দেয়, তারপরে যখন ওনাকে অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হবে তখন হার্ট ফেলিওর হয় এবং উনি মারা যান।
Bond patient party নিজে দেয়।
দেখুন, এবার যদি এখানে ডাক্তারের কোনো গাফিলতি থাকতো তাহলে অতি অবশ্যই পেশেন্ট পার্টি তারা ডাক্তারের নামে কমপ্লেন করতেন, এফআইআর লজ করতেন, কাউকে বলতেন যে আমার বিনা মানে ডাক্তারের গাফিলতিতে আমার বাবার মৃত্যু হয়েছে। দেখা গেল পেশেন্ট পার্টির কেউ কিছু বললেন না, কোনো এক ব্যক্তি বাইরে থেকে এসে তিনি তার নিজেকে এস্টাবলিশ করার জন্য ডাক্তারের নামে অশ্রাব্য কুৎসিত গালিগালাজ, যিনি অত্যন্ত পপুলার ডাক্তার তার নামে নার্সিংহোমের স্টাফদের মারধর করা, ডাক্তারকে হেনস্থা করা, অশ্রাব্য গালিগালাজ, এটা তিনি করলেন। অর্থাৎ ডাক্তাররা যাতে ভালো মতো কাজ করতে না পারে, যে ডাক্তার ব্যারাকপুরের মানুষকে সার্ভিস দেয়, যে ডাক্তার অমৃত ঘোষের সার্ভিস ব্যারাকপুরের আম জনতা পায়, ডাক্তার যাতে সেই সার্ভিসটা দেওয়ার মতো তার পরিবেশ না থাকে, যিনি ব্যক্তি এসে এখানে কুৎসিত গালাগালি করলেন তিনি সেই পরিবেশ তৈরি করে গেলেন। আমি ডাক্তারের সাথে কথা বলেই জানতে পারলাম তিনি ইতিমধ্যে এফআইআর করেছেন এবং ডাক্তারদের অ্যাসোসিয়েশনও একটা এফআইআর করেছেন। আমি পুলিশ প্রশাসনের ওপর আস্থাশীল, ডাক্তাররা যাতে নিরাপদে কাজ করতে পারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা করবে। যে মানুষ ধর্ম পরিবর্তন করে, মানে এক ধর্ম থেকে অন্য ধর্মে যায়, তখন যে ধর্মে যায় সেই ধর্মটা বেশি করে এমনভাবে পালন করার চেষ্টা করেন যাতে ওই ধর্মের মানুষেরা তাকে বিশ্বাস করে। গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত মানুষ যখন গান্ধীজির হত্যাকারী গডসের দলে যাবেন, তাকে